আরে না না বন্ধুরা, আপনারা ভুল চ্যানেলে আসেননি বা আমি আপনাদেরকে খাবারে কোনো রিভিউ দিতে যাইনি, আপনারা ঠিক চ্যানেলেই এসেছেন, আপনারা বিজনেস আইডিয়া পেতে চলেছেন। তো আমার হাতে এই প্যাকেটটা দেখে আপনারা হয়তো ভাবছেন এটা কিসের প্যাকেট বা আমি কি খাচ্ছিলাম। তো বলে দিই বন্ধুরা, এটা হচ্ছে potato chips বা যেটাকে আমরা chips বলে চিনি। তো আপনারা সবাই জানেন যে মার্কেটে এই চিপসের কিরকম চাহিদা আছে। আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু এই chips খেয়ে থাকি এবং বিভিন্ন টাইমে এটা খাই, এবং আমরা যদি কোনো ট্যুরে যাই সেখানেও কিন্তু আমরা এই chips নিয়ে যাই। তাই এই চিপসের ডিমান্ড কিন্তু মার্কেটে প্রচুর আছে। আপনি সেটা সমতল থেকে পাহাড় যেখানেই যান না কেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের chips আপনারা পেয়ে যাবেন এবং বিভিন্ন ফ্লেভারে আপনারা পেয়ে যান। তো আপনাদের অনেকের মনে আপনাদের প্রশ্ন থাকে যে কিভাবে এই chips তৈরি হয় বা এই চিপসের ব্যবসা কিভাবে করা যায় বা এতে ইনভেস্ট কিরকম হতে পারে, প্রফিট কিরকম হতে পারে, অনেকজনকার মনে প্রশ্ন থাকতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের এই সমস্ত প্রশ্নের জবাব থাকছে এই ভিডিওতে, তাই আপনারা অবশ্যই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথম বলে রাখি যে যদি আপনারা চিপসের ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু আপনারা একদম কম পুঁজিতে একদম বাড়িতে বসেই শুরু করতে পারবেন। এর জন্য আপনাদের বড় কোনো সেট আপের দরকার পড়বে না, একদম সামান্য পরিমাণ পুঁজিতেই কিন্তু আপনি ব্যবসাটাকে শুরু করতে পারবেন। তারই সঙ্গে আপনারা কিন্তু এইগুলোকে যেখানে খুশি বিক্রি করতে পারবেন, কারণ আপনারা সবাই জানেন যে সব জায়গাতে কিন্তু এগুলো বিক্রি হয়ে থাকে। তাতে সেটা আপনার লোকাল মার্কেট বলুন, হোলসেল মার্কেট বলুন, বা আপনার পাশে যদি কোনো মুদিখানার দোকান থাকে সেখানেও কিন্তু আপনি এই চিপসের প্যাকেটগুলোকে বিক্রি করতে পারবেন, যেহেতু এর ডিমান্ড প্রচুর আছে আর সবাই কিন্তু এগুলো আমরা খেয়ে থাকি। তো এই ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম। তিনি আপনাদেরকে এই চিপসের ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বুঝিয়ে বলবেন যে কিভাবে আপনারা এই ব্যবসা করবেন বা এই ব্যবসা করতে গেলে আপনাদের কি কি মেশিনের দরকার পড়তে পারে, সমস্ত কিছু ডিটেলসে বলবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো আপনার মেশিন কিনতে যাবেন অবশ্যই আপনার নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা অর্থাৎ চিপসের বিজনেস কিভাবে আপনারা করবেন সেটাই জেনে নেওয়া যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
আমার নাম রিয়া দাস আর আমাদের কোম্পানিটার নাম আছে Creative Industries. আমাদের কোম্পানি আছে শিলিগুড়ি Hyderpara মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। আপনারা যারা আসতে চান, আমাদের কোম্পানিতে ভিজিট করতে চান, তারা কিন্তু বাসের মাধ্যমে এবং ট্রেনের মাধ্যমে আসতে পারেন। যদি বাসে আসতে চান তাহলে আমাদের জাংশন বাস স্ট্যান্ডে আপনাকে নামতে হবে, সেখান থেকে আপনি ডিরেক্ট টোটোর মাধ্যমে আমাদের কোম্পানিতে পৌঁছে যাবেন। এবং যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে সেখান থেকেও কিন্তু আপনারা ডিরেক্ট লোকেশন আমাদের Hyderpara মার্কেট কমপ্লেক্স বলেই আমাদের কোম্পানির সামনে কিন্তু আপনাদেরকে পৌঁছে দেবে।
তাহলে ম্যাডাম আপনারা কি কি মেশিনে ডিল করে থাকেন?
দেখুন, আমাদের এখানে তো বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন। যেমন ধরে রাখুন আপনি নামকিন বানানোর মেশিন, পেপার প্লেট, এমনকি আপনার চপ্পল, ডিটারজেন্ট পাউডার, আরো বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। আপনারা কিন্তু যেরকম বাজেট নিয়ে আসবেন ঠিক সেরকমের বাজেটের ওপরে কিন্তু নির্ভর করে আমরা আপনাকে একটি নতুন বিজনেস আইডিয়া দিতে পারবো।
তার মধ্যে থেকে আজকে আমাদেরকে কি এমন ইউনিক এবং ক্রিয়েটিভ একটা বিজনেসের ব্যাপারে বলতে চলেছে?
দেখুন, বিজনেস তো সবাই করছে, বাজারে গেলে দেখতে পাবেন ছোট বড় অনেক ধরনের বিজনেস আছে, কিন্তু সবার প্রথমে কিন্তু মাথাতে এটাই আসে যে বিজনেস মানেই লোকসান। তো কি এমন বিজনেস করলে আপনার লোকসান হবে না, সেই ধরনের বিজনেস কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি। এই বিজনেসটা করলে কিন্তু আপনারা লাভবানই হবেন। এই বিজনেসটা যেটা আপনি করবেন সেটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভালোবাসে। আপনাদেরকে একটা ক্লু দিয়ে দিই, এটা কিন্তু একটি খাবারের জিনিস, আর বাজারে কিন্তু প্রায়ই আপনারা খাবারের জিনিস কিনে খেয়ে থাকেন। তো সেরকমই কিন্তু এই একটি বিজনেস যেটা কিন্তু কোনোদিনই বন্ধ হয়ে যাবে না। এই বিজনেসটা দিন বা দিন আপনার বেড়েই চলেছে এবং এটা কিন্তু আপনি যদি করেন আপনিও প্রফিটেবল হয়ে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার হাতে দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা আজকে কি বিজনেসের ব্যাপারে আইডিয়া দিতে চলেছি। তো আজকে যে বিজনেস আইডিয়াটা আমরা দিতে চলেছি সেটা হলো potato chips বানানোর মেশিন। যেই মেশিনের মাধ্যমে আপনারা potato chips বানিয়ে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। এবং এই যে বিজনেসটা রয়েছে এটা কিন্তু গ্রাম অঞ্চলে বলুন, শহরে বলুন, প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বিক্রি হয়। প্রত্যেকটি মুদিখানা দোকানে গেলেও কিন্তু আপনি এই জিনিসটি পাবেন এবং যদি কোথাও ঘুরতে যান সেখানেও কিন্তু হকাররাও এই জিনিসটি কিন্তু বিক্রি করে থাকে। তো এটা বিক্রি করতে আশা করি কোনো রকম কোনো অসুবিধা হবে না। যদি আপনারা এই বিজনেস আইডিয়াটা আপনারা পেতে চান তাহলে ভিডিওটির প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, ভিতরে কিন্তু সমস্ত রকম ডিটেলস কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তাহলে এই পটেটো চিপসের ব্যবসা করতে গেলে মেশিন কি কি লাগবে?
পটেটো চিপসের ব্যবসা যদি আপনারা করতে চান দু ধরনের ভাবে করা যায়। প্রথমত যাদের পুঁজি কম আছে, বাজেট কম আছে, তারা কিন্তু দুটো মেশিন নিয়েই ব্যবসাটা শুরু করতে পারবেন। একটা মেশিন রয়েছে পিলার মেশিন, যেটার মাধ্যমে আলুটা ছিলকা ছাড়ানো হবে, এবং আরেকটা রয়েছে স্লাইসার মেশিন, যেটার মাধ্যমে আপনারা খেয়েই থাকেন chips, যেখানে দেখবেন চিকন চিকন ভাবে স্লাইস ভাবে গোল গোল ভাবে পিস করা থাকে, যেটা চিপসের আকারে কেটে বেরোবে, সেই ডিজাইনটা কিন্তু ওই স্লাইসারের মাধ্যমে হয়ে যাবে।
মানে চিপসের আকারে যেটা কেটে বেরোবে।
এবং যারা চান যে ফুল সেটআপ নিয়ে বিজনেস করতে চান, পুঁজি আছে আপনার কিন্তু আপনি বিজনেস করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের এখানে 6টা মেশিনের সেটআপ রয়েছে। এই যে দুটো মেশিন রয়েছে পিলার এবং স্লাইসার, তার সাথেও কিন্তু আপনারা আরো যে মেশিনগুলো থাকবে সেটা হলো ড্রায়ার মেশিন, ফ্রায়ার মেশিন এবং মশলা কোটিং মেশিন ও প্যাকেজিং মেশিন। এই সবকিছু সেট আপ দিলে কিন্তু আপনার একটি chips তৈরি হয়ে যাবে এবং প্যাকেজিংও হয়ে যাবে।
তাহলে এই মেশিনের প্রোডাকশন রেট কিরকম থাকবে?
প্রোডাকশন 10 কেজি থেকে স্টার্টিং আছে, আপনি যদি বাড়াতে চান তাহলে কিন্তু আপনি আরো বাড়াতে পারবেন।
মানে 10 কেজি আলুর খোসা ছাড়ানো যাবে এবং 10 কেজি স্লাইসও করা যাবে তো?
হ্যাঁ, আপনি 10 কেজি যখন আলু খোসা ছাড়াচ্ছেন তখন সাথে সাথে যখন স্লাইসারে দেবেন 10 কেজি কিন্তু আরামে বেরিয়ে আসবে।
তাহলে এই মেশিনগুলোকে বসাতে গেলে জায়গা কতটা মতো লাগবে?
ছোট মেশিন বসাতে গেলে আপনার 10 বাই 10 রুম হলেই হয়ে যাবে এবং যখন বড় সেটআপ আপনি বসাবেন তার থেকে একটু বেশি বড় সাইজের আপনার রুম হলে হয়ে যাবে।
কারণ সেখানে র মেটেরিয়ালসও লাগতে হবে এবং তৈরি মালটাকেও তো রাখতে হচ্ছে।
হ্যাঁ,
তো এই মেশিনগুলোকে চালাতে গেলে কি ইলেকট্রিসিটি লাগবে?
ইলেকট্রিসিটি নিয়ে অনেকেই চিন্তা করে যে কি ইলেকট্রিসিটি বাইরের কারেন্ট দিয়ে চলবে কিনা, কর্পোরেশন থেকে আবার অ্যাপ্লাই করতে হবে কিনা নতুন ভাবে। তো একদম কোনো চিন্তা করতে হবে না, বাড়িতে যে আপনারা 220 ভোল্টেজের লাইন চালান সেই লাইনের মাধ্যমেই কিন্তু এই মেশিনগুলো চালাতে পারবেন।
ম্যাডাম, আপনাদের কোম্পানিতে তো বিভিন্ন ধরনের মেশিন দেখলাম, তো তার মধ্যে থেকে আপনি এই পটেটো চিপসের ব্যবসাটা একা মানুষের সামনে আনছেন।
হ্যাঁ, দেখুন, প্রথমত যে চিপসের ব্যাপারে আমি বলেছি, এটা কিন্তু আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, বাচ্চা থেকে বড় বলুন, গ্রাম থেকে শহরে বলুন, প্রত্যেক জায়গাতে কিন্তু এটা বিক্রি হয়। এটা কিন্তু বন্ধ হয়ে যাওয়ার জিনিস নয় এবং এটাতে প্রচুর পরিমাণে প্রফিট রয়েছে। এবং আমি এটাও বলতে চাই যে এটা কিন্তু সিজনেবল বিজনেস না, কোনো কোনো বিজনেস আছে সিজন অনুযায়ী চলে, আর সিজন চলে গেলে কিন্তু বন্ধ হয়ে যায়, আবার এক বছর অপেক্ষা করতে লাগে পরের বছর কিন্তু বিজনেসটা করার জন্য। কিন্তু এটা প্রত্যেকেই আমরা জানি, প্রত্যেকেই খেয়ে থাকি, প্রত্যেকেই দোকানে গেলে বলুন কিংবা যে কোনো জায়গায় ঘুরতে গেলে বলুন, আমরা কিন্তু এই জিনিসটি পেয়ে যাই, সব খুব সহজেই পেয়ে যাই। তো এই বিজনেসটা করলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে প্রফিট রয়েছে। এই জন্যই কিন্তু আজকে কিন্তু আমি আপনাদেরকে বলছি chips বানানোর মেশিনটি ব্যাপারে। এবং এর সাথে আমি যখন এই মেশিনগুলো চালিয়ে আপনাকে ডেমো দেখাবো তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন খুবই সহজে এটা তৈরি করা সম্ভব। এটা শুধু তৈরি করার জন্য পুরুষের দরকার নেই, বাড়ির যে মহিলারা বসে আছে, যারা বাইরে যেতে চান কাজ করতে কিন্তু অনেক সময় সংসারের চাপে যেতে পারেন না, তারাও কিন্তু বাড়িতে বসেই বিজনেসটা করতে পারবেন।
তাহলে এবার রিকোয়েস্ট করবো এই মেশিনটা কিভাবে চলে, এই পটেটো চিপসগুলো তৈরি হচ্ছে, যদি আমাদেরকে দেখান খুব ভালো হয়।
হ্যাঁ, চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দর্শক বন্ধুরা, প্রথমে যে potato chips বানানোর যে প্রথম যে স্টেপটা, সেই স্টেপটা আপনাদের দেখিয়ে দিই। প্রথমে যে স্টেপটা রয়েছে সেটা রয়েছে পটেটো পিলার মেশিন। দেখুন, এই পিলারের মেশিনে কিন্তু আলুগুলো দেওয়া হয়েছে। 10 কেজি আলু কিন্তু আপনি একবারেই দিতে পারবেন। একবারে যখন আলুগুলো দিচ্ছেন তার সাথে কিন্তু এখানে জল অ্যাড করে দেওয়া হয়েছে। জল অ্যাড করার মাধ্যমে কিন্তু আলুর যে ছিলকাগুলো আছে সেগুলো তো ছুলে বেরিয়ে যাচ্ছে এবং তার সাথে আলুর মধ্যে বিভিন্ন ধরনের নোংরা মাটি লেগে থাকে সেটাও কিন্তু দেখুন বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা পটেটো পিলারের মাধ্যমে এই আলুগুলো পরিষ্কার করতে পারবেন এবং ছুলতে পারবেন। এবং যখন এই পিলার থেকে যখন আলুগুলো বেরিয়ে আসছে, ঠিক এই আলুগুলো কিন্তু এখন আমরা দিয়ে দেব সেকেন্ড স্টেপ, যেটা কিনা রয়েছে আমাদের স্লাইসার মেশিন। আপনারা স্লাইসার মেশিনটা দেখতে পাচ্ছেন। এই স্লাইসার মেশিনে কিন্তু আপনারা আলুগুলো দিতে পারবেন। আপনারা চাইলে একটা একটা করেও দিতে পারবেন। আপনারা যদি চান যে এর মধ্যে আপনি একবারে আলুগুলো ঢেলে দিতে চান সেটাও আপনি দিতে পারবেন। এই যে আপনি স্লাইসার আলুগুলো দিচ্ছেন, দেখুন কত সুন্দর স্লাইস ভাবে কেটে কেটে বেরিয়ে আসছে। এটা কিন্তু একটা ডিজাইন না, বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইন বেরোতে পারবে। ডিজাইন যদি আপনারা চেঞ্জ করতে চান তার মধ্যে কিন্তু এখানে ব্লেডের সিস্টেম আছে, সেই ব্লেডগুলো দিলে কিন্তু ডিজাইনও চেঞ্জ হয়ে যাবে। দেখুন কত পাতলা পাতলা ভাবে কেটে এসেছে। যখন এগুলো কেটে বেরিয়ে গেছে, ঠিক এই জিনিসটাকে কিন্তু এখন থার্ড নাম্বার স্টেপে আমরা নিয়ে যাব। এখানে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রো মেশিন। এই মেশিনের মাধ্যমে কিন্তু যে এই চিপসগুলো আমরা দিচ্ছি এর ভিতরে, এটার কিন্তু যে এক্সট্রা জলটা রয়ে গেছে, কারণ আলুটা যখন আমরা স্লাইস করে বের করে এনেছি ওর মধ্যে কিন্তু অনেকটা জল রয়ে গেছে, সেই জলটা কিন্তু এই ড্রায়ারের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে কি হচ্ছে, ফলে আলুটা যে ভেজা ভেজা ভাব ছিল সেটা কিন্তু ড্রায়ারের মাধ্যমে শুকিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ড্রায়ার থেকে আমরা বের করে নিলাম। এরপরে কিন্তু এগুলো চলে যাবে ডিরেক্ট ফ্রায়ারের মেশিনে। তো ফায়ার মেশিন আপনি এখানে চাইলে ইউজ করতে পারেন, বা আপনি বাড়িতে বড় কোনো কড়াইয়ের মধ্যে তেল দিয়েও কিন্তু আপনারা ফ্রাই করতে পারেন। যখন আপনি এটা ফ্রাই করবেন, আপনারা অনেকে ভেবে থাকেন যে ফ্রাইটা মুচমুচে হবে কি হবে না, অনেক সময় আলু ভাজলে ড্যামড্যামা হয়ে থাকে, কিন্তু এটাতে কিন্তু হবে না। যখন আপনারা এটাতে ডিপ ফ্রাই করছেন আলুগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে যাচ্ছে। এটা কিন্তু হাইড্রো মেশিনে যখন জলটা বেরিয়ে গেছে তাই জন্য কিন্তু এটা খুব মুচমুচে হয়ে গেছে। তো এইভাবেই মুচমুচে যদি আপনি ভাজতে চান তাহলে কিন্তু কড়াইয়ের মাধ্যমে বা ফায়ারের মাধ্যমে আপনারা করতে পারবেন। এরপরে যে স্টেপটা রয়েছে এটা হচ্ছে প্যান কোটিং মেশিন রয়েছে। এর মাধ্যমে কিন্তু দেখুন আপনারা চিপসের যে বিভিন্ন ধরনের ফ্লেভার আপনারা দেখে থাকেন, খেয়ে থাকেন, সেটা কিন্তু এই যে প্যান কোটিং মেশিন আছে এর মাধ্যমে কিন্তু চিপসগুলোতে মশলা কোটিং করা হবে। আপনারা কিন্তু চান যে অনেকেই চান যে বাড়িতে আপনি বালতির মধ্যে সাহায্য করে করতে পারবেন, কিন্তু বেশি কিন্তু করা যায় না, যেহেতু চিপসগুলো মুচমুচে হয় ভেঙে যায়। তো এই প্যান কোটিং এর মাধ্যমে কিন্তু খুব সহজেই দেখুন মশলাগুলো প্রত্যেকটি চিপসের মধ্যে লেগে যাচ্ছে এবং তা সহজভাবে মিক্সড হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা কিন্তু বাড়িতে এটা নিয়ে গেলে মিক্স করতে পারবেন।
এরপরে যে আমাদের লাস্ট স্টেপ রয়েছে সেটা দেখতেই পাচ্ছেন, এখানে আমরা প্যাকেজিং করছি চিপসগুলো। এই প্যাকেজিং যে মেশিনটা রয়েছে এর মাধ্যমে কিন্তু আপনারা প্যাকেজ করতে পারবেন। চিপসগুলো কিন্তু অটোমেটিক মেপে মেপে কিন্তু প্যাকেজিং হয়ে চেন সিস্টেমে বেরিয়ে আসছে। আপনারা যারা চান যে আপনারা কম বাজেট দিয়ে শুরু করতে চান তারা কিন্তু ব্যান্ড সেলিং মেশিন দিয়েও কিন্তু শুরু করতে পারবেন। আপনারা তো দেখতেই পেলেন কিভাবে চিপসগুলো তৈরি হচ্ছে। তো এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া সম্ভব না। যখন আপনারা মেশিন নেবেন তখন কিন্তু আপনাদের পুরো ডেমো দেখিয়ে দেওয়া হবে এবং আপনি যখন মেশিনটা পারচেস করবেন তখন আপনাকে পুরোপুরি ট্রেনিং কিন্তু দেওয়া হবে, এই মেশিনটি কিভাবে চালাবেন, কিভাবে করবেন, সবকিছু কিন্তু আপনাকে ডিটেলসে জানানো হবে।
তাহলে এগুলো সেল কোথায় করবে বা কিভাবে করবে?
দেখুন, সেল করতে এটা কোনোই অসুবিধা নেই। আপনারা যদি চান ডিরেক্ট হোলসেল দোকানে দিয়ে আপনি সেল করতে পারেন, বা আপনি যদি চান পাড়ার দোকানে দোকানে কিংবা মুদিখানা দোকানগুলোতে সেল করতে, তার মাধ্যমেও কিন্তু আপনারা সেল করতে পারবেন। এটা খুবই সহজভাবে আপনি বাজারে নিয়ে গেলেই সেল হয়ে যাবে।
ম্যাডাম, আমরা জানি বহু কোম্পানিতে এই ধরনের মেশিন কিন্তু বিক্রি হয়ে থাকে, তা আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতে আসবে, আপনাদের কি স্পেশাল ফ্যাসিলিটি থাকবে?
দেখুন, মেশিন নিলেই তো আর সেটা চালানো সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু আমরা টেকনিশিয়ান আপনাকে দিচ্ছি, সেটা কিন্তু আপনাকে আপনি শুধু কোম্পানিতে এসে চালালেন, শিখলেন, বাড়িতে নিয়ে গেলেন, চালালেন, সেটা কিন্তু না। আপনাদের বাড়িতে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেব, সে কিন্তু আপনার বাড়িতে গিয়ে ফুল ট্রেনিং আপনাকে দিয়ে আসবে। এবং মেশিনের মধ্যেও কিন্তু আপনার কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের টেকনিশিয়ান কিন্তু সার্ভিস দেবে এবং আমরা কিন্তু সেই সময় আপনাকে পুরো সাহায্য করব কিভাবে মেশিনটি ঠিক করা যায়।
তাহলে ম্যাডাম, এই ব্যবসা করতে গেলে কি কোনো রকম লাইসেন্সের দরকার পড়ে?
অবশ্যই এই ব্যবসার যেহেতু একটি খাবারের জিনিস তৈরি করছেন, তো এটাতে আপনার একটা ফুড লাইসেন্সের দরকার পড়বে এবং সাধারণত ছোট মোটো বিজনেস করতে গেলে ট্রেড লাইসেন্সের দরকার পড়ে, তো একটি ট্রেড লাইসেন্সেরও আপনার দরকার পড়বে।
আপনারা মেশিন কতদূর সাপ্লাই দিতে পারেন?
আমাদের মেশিন পুরো ওয়েস্ট বেঙ্গলের সাথে যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছে সেখানেও কিন্তু আমাদের মেশিন পৌঁছে যায়।
তাহলে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে মেশিন কিনতে গেলে?
আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেখুন আমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং আমাদের নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনি আমাদের কোম্পানির সাথে কথা বলতে পারবেন এবং কেউ যদি ডিরেক্ট আমাদের কোম্পানিতে ভিজিট করতে চান, এই অ্যাড্রেসে আসলেই কিন্তু আমাদের ডিরেক্ট কোম্পানিতে আপনি আসতে পারবেন।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে যারা বেকার ঘরে বসে আছে ভাবছে কোনো ব্যবসা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
যারা বেকার ঘরে বসে আছে আমি একটা কথাই বলবো, আজকের দিনে চাকরি পাওয়াটা ভীষণ কঠিন এবং যারা চান যে কাজ করব, বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে, বাড়িতে কাজ করতে পারছেন না, বাড়িতে থাকতে পারছেন না, তারা কিন্তু এই বিজনেসটা করুন। আপনি যদি বিজনেসটা শুরু করেন তাহলে আপনার যে পাশে যারা বেকার রয়েছে তারাও কিন্তু আপনার সাথে এসে কাজটা করবে এবং বাড়িতে থেকে একটি প্রফিট মান হবে এবং আপনিও নিজেও প্রফিট করতে পারবেন এবং যারা বেকার রয়েছে তাদেরও একটি কাজের ব্যবস্থা করে দিতে পারবেন। তো এই ব্যবসাটা করলে আপনারা অনেক লাভবান হতে পারবেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।